হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন গাছে কেমন আম ঝুলছে। আর এই নার্সারির নাম অধিকাংশ সাবস্ক্রাইবার বন্ধু দর্শক মণ্ডলীরা চেনেন, কুমার কুসুম কুড়ি নার্সারি। আগের তুলনায় এই নার্সারিতে কেমন গাছের কালেকশান করা হয়েছে, তাছাড়া নতুন নতুন কিছু ভ্যারাইটি আছে কিনা, আর সবথেকে যে মেন কথাটা হলো অনেক দিন বাদে এই নার্সারিতে আজকের আবার ভিজিট করেছি। চলুন তাহলে এই নার্সারি কীভাবে এই নার্সারিতে আসতে হবে, কোন কোন গাছগুলোর কেমন দাম, সমস্ত কিছু ডিটেলসে ভিডিও থেকে জেনে নেব।
ব্ল্যাকবেরি, এটা আমি ব্ল্যাকবেরিটা 70 টাকা বিক্রি করছি। আমার প্রচুর ফল হয়েছিল, ছবি পাঠিয়েছি। এখন এই মাঠে আমার মাদার গাছে এত ফল হয়েছিল এবার কল্পনা করা যাবে না, অতটা ফল হতে পারে গাছে। বা অনেক বন্ধুদের খাইয়েছি আমি, তারা তুলে বাড়িতেও নিয়ে গেছে। এটা আমি 70 টাকা বিক্রি করছি।
ব্ল্যাকবেরি তো প্রচুর ফল হয়।
এটা হচ্ছে ওয়ান টাইম লঙ্ঘন।
হুম।
আমার এই মাঠে এইটুখানি গাছে ফলও এসে গেছে।
কীরকম দাম রাখছেন?
এটা 150 টাকা, একদম গোড়ায় জোরে, খুব ঝোপালো গাছ, ভালো গাছ, একদম গোড়ায় জোর।
একবারই হবে।
হ্যাঁ, এটা ওয়ান টাইম হয়। এটা খাকি কালার,
খাকি লঙ্ঘন।
হ্যাঁ খাকি লঙ্ঘন। এটা জোরে স্ট্রবেরি পেয়ারা, এটা
পাতা দেখে তো মনে হয় সেই জাম গাছের মতন পাতা লাগে।
না, এটা ইয়েলো। এ ফল ছিল, ফল সমেত সব বেছে নিয়ে গেছে, ফল সমেত ছিল।
হুম,
আমি দেখাচ্ছি এই গাছে পেয়ারা প্রথমে সবুজ আসবে, এই যে স্ট্রবেরি পেয়ারা, এটা জোরের সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবে। বা এই স্ট্রবেরিটা এটা পেকে গেলে হলদে কালার আসবে, খুব ভালো।
পেকে গেলে পুরো হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, রেটটা আমি দেখাবো, রেটটা আমার কাছে গুটির মাল আছে, জোড়ের মাল নেই।
ওকে,
এটা আমি 120 টাকা বিক্রি করছি।
120।
এটা হচ্ছে ভেরিকেটেড মালটার সামনেও রয়েছে, এটা আমি 45 টাকা বিক্রি করছি।
আঙুরের কী কী রেখেছে?
এটা হচ্ছে নর্মাল আঙুর, সিডলেসটা, এটা আর কোনো গ্যারান্টি নেই, এটা আমি 40 টাকা বিক্রি করছি। এটা টকও হতে পারে, মিষ্টি হবে, কোনো গ্যারান্টি নেই।
টক, কোনো গ্যারান্টি নেই।
না, এই আঙুরটার কোনো গ্যারান্টি নেই, এটার দাম হচ্ছে 40 টাকা।
আর গ্যারান্টি মিষ্টি, এই যে মিষ্টি যেটা।
গ্যারান্টি আছে মিষ্টি আঙুর, সেটা আমি দেখাবো 350 টাকা করে।
ওকে,
এটা হচ্ছে বাবু গোসা নাশপাতি।
বাবু ঘোষাল।
হ্যাঁ, বাবু গোসা নাশপাতি, এটা আমি 130 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে থাই বেল, এটা থাই বেল, এটা আমি বিক্রি করছি 80 টাকা,
80।
80 টাকা। প্রথম শুরুটা বেল গাছ একটু ধীরে বাড়ে, একটু বড় হয়ে গেলে খুব জোর বাড়া শুরু হয়ে যায়।
1-2 বছর ভেতর ফল আসবে।
হ্যাঁ, 1-2 বছর না, এই চারা তো ফুলজালি ছিল, বিক্রি হয়ে গেছে। এইটা হচ্ছে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই। প্রতিটা গাছে মুকুলটা দেখাতে বলবো কিভাবে মুকুল এসছে, প্রতিটা গাছে কিভাবে মুকুল এসছে দেখাতে বলবো। মানে ভ্যারাইটি এই চারা গাছে বন্ধুরা যদি এত চারা গাছে যদি ফল না ধরাতে পারে তো ভ্যারাইটি অরিজিনাল মুকুল আসবে।
এটা হচ্ছে রেড আমলকি, ওনাদের কটা লিচু পেড়ে দাও না, আমি যাচ্ছি, পয়সা নিচ্ছি। এটা হচ্ছে রেড আমলকি, অন্তত 10-15 করে দাও দুজনের হাতে। এটা আমি 40 টাকা বিক্রি করছি খুচরো, পাইকারি নিলে আরও কম। আর এটা হচ্ছে রেড স্ট্রবেরি, এটা লাল কালারে হবে, কিন্তু এটা গুটির মাল। এটা ওই আগে যেটা দেখালাম ওটা জোড়ের, আর এটা হচ্ছে গুটির।
দাম কত?
এটার দাম কম, এটা 60 টাকা।
আর পিছনে আমের ভ্যারাইটি কী রয়েছে?
এটা আমের আমি শর্টে করবো, কারণ হচ্ছে 40টা ভ্যারাইটি অনেক টাইম নিয়ে নেবে, 40টারও বেশি আছে।
হুম
এটা অরুণিমা, অরুণিকা, অরুণিকা, অরুণিমা, অম্বিকা আর সূর্যা, 4টে ভ্যারাইটি আমি 150 টাকা করে বিক্রি করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর কোন ভ্যারাইটি কী রেট আছে বলে দিন একটু।
অরুণিকা, অরুণিমা, অম্বিকা, সূর্যা, 4টে 150 টাকা করে বিক্রি করছি।
হুম
আর থাই ভ্যারাইটি আমগুলো কীরকম কী রেট আছে? ও আমের হ্যাঁ
আর থাই ওখানে গিয়ে বলবো আরও। 7 পেয়ারা, এটাও মানুষের চাইছে, এটাও আমার কাছে আছে কম বেশি। থাই 7 এটা আমি 30 টাকা করে বিক্রি করছি। আর এটা হচ্ছে তোমার রুদ্রাক্ষর, এই রুদ্রাক্ষরও মুকুল এসে গেছে ছোটো গাছেই, মানে এটা গুটির অরিজিনাল।
এটাও ফুল এসছে তো।
এই যে অনেক সময় অনেকে বলে যে এটা হয়তো বীজের, দেখে মনে হচ্ছে বীজের, না, বীজের গাছ হলে একদম শুরুতে এই যে ছোট্ট গাছে যে মুকুলটা এসছে আসবে না।
আসবে না, মিনিমাম টাইম লাগবে।
হ্যাঁ, এটা সব গুটির গাছ, এটা দাম বেশি, এটা আমি 150 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে 5 ফিঙ্গার ডুমুর,
তোমার স্ট্যান্ড আছে, তোমাদের দিচ্ছে তোমার।
5 ফিঙ্গার ডুমুর, এটা আমি 80 টাকা বিক্রি করছি এখনও, রাত যেমনই হোক। এটা হচ্ছে লেমন গ্রাস,
হুম
এ আমি 20-25 টাকা করে বিক্রি করছি।
আর ব্ল্যাক
এটা হচ্ছে ব্ল্যাক আঙুর, ব্ল্যাক, যেটা আঙুর কেনার সময় যারা বলে যে দাদা মিষ্টি হবে তো, আঙুর হবে তো, এটাতে সন্দেহের কোনো জায়গা নেই। এটা গ্যাপটিংয়ের গাছ, এটার দাম অনেক বেশি, এটা অধিকাংশ দেখতে পাচ্ছি 500-র নিচে বিক্রি হচ্ছে না, আমি 350 টাকা রেট করেছি।
ভ্যারাইটিটা কী রয়েছে?
এটা ব্ল্যাক জামের মতন হবে, এগুলো তো আমরা নতুন বিক্রি করছি, ব্ল্যাক জামের মতন হবে, মোটা সাইজের, অসাধারণ ভ্যারাইটি আর অসাধারণ টেস্ট।
হুম এ কি সিডলেস না সিড ছাড়া?
সিডবিহীন, সিড নেই, সিড আছে একটা, আমি
সিডবিহীন।
এটা কি অল টাইম?
দেখাবো, ওটা গোল হবে, ওটা লাল কালার হবে, বড় সাইজের হবে।
হুম
অল টাইম এটা এই আঙুরটা অল টাইম।
হ্যাঁ হ্যাঁ, এটা অল টাইম, কম বেশি থাকবে, কম বেশি থাকবে। এটা খুব দামি ভ্যারাইটি, মানে আর এই আঙুর গাছ অনেকে জানা নেই, এটা কিন্তু লাইফ টাইমের জন্য, এই এক বছরে সেই গাছ শেষ হয় না। কোনো কোনো টাইমে এটার এই বুনোটা দেখাতে বলবো, নিচের থেকে যা বেরোবে বুনোটা ঠিকঠাক ভাঙতে হবে। এই যে আমি ভাঙছি বুনোটা, এই যে বুনোটার পাতা আলাদা হবে, এই পাতাটা দেখা খাঁচ কাটা, এ বুনো দেখলে বোঝা যাবে, এই পাতার সঙ্গে মিলবে না।
ঠিক ঠিক। না,
হ্যাঁ, বুনো এই আরও বুনো রয়েছে, বুনোটা ভাঙা হয়নি। এই বুনোটা না ভাঙলে কী হবে, এই যে এই গাছটার বুনোটা এত বড় হয়ে গেছে,
একটা বলে অর্কতৃষ্ণা আঙুর, এইটা কি অর্কতৃষ্ণা বা এরকম?
নামটা আমি এখন বলতে পারছি না। এই বুনো দেখলে বোঝা যাবে বন্ধুরা, যদি এই বুনোটা না ভাঙে তাহলে আমরা বিক্রেতারা ফেসে যাব। এর পাতাটা খুব ছোট ছোট, এ দেখলে বোঝা যাবে।
হুম, গ্রাফটিংয়ের নিচের দিকটা যেটা হবে সেটাকেই বুনো।
হ্যাঁ, সেটা সব বুনো। সব অ্যাসেম্বলি বাতাবি খুব গুরুত্বপূর্ণ জিনিস, এর অনেক ভেঙেছি, সময় কমের জন্য শর্টে ছেড়ে দিচ্ছি।
অ্যাসেম্বলি। হুম,
এটা 40 টাকা বিক্রি করি।
আপনার মাদার গাছও তো রয়েছে।
40।
হ্যাঁ, 40 টাকা। আবার দু 500 নার্সারি আমার থেকে নিয়ে এটা কাজ করছে। আমি গতবার 15,000 স্টক রেখেছিলাম, কিভাবে উড়িয়ে নিয়ে চলে গেছে, সব নার্সারি পাঠিয়ে নিয়েছে। এটা খুব ভালো প্রোগ্রাম। এটা হচ্ছে হোয়াইট জাম, এটা হোয়াইট জাম, এটা সাদা জাম আর কি। এটা আমি 40 টাকা বিক্রি করছি।
40।
হ্যাঁ, পাকিস্তানি 1 2 আছে, এটা পাকিস্তানি কমলা, এটা আমি নিজস্ব প্রোডাক্ট, এটা আমি 100 টাকা বিক্রি করছি।
ইয়েলো মালটা,
আর একটু ম্যাচুরিটি গাছ 150 টাকা বিক্রি করছি, আছে দেখাবো।
এটা কি ইয়েলো মালটা?
হ্যাঁ, না না, এটা কমলা, কমলা,
আচ্ছা, কমলা।
শুরু করা নেন, বলেন।
এটা রেড বাতাবি।
এর বাতাবি
হ্যাঁ, এ কিন্তু এটা অল টাইম না, এটা ওয়ান টাইম। এর পাতা দেখলে বোঝা যায় এটা রেড বাতাবি, একবারই হবে, কিন্তু এটা যথেষ্ট সুস্বাদু।
একবারই হবে।
আচ্ছা, আমার।